আমাদের এই যে 1 কেজি ডিটারজেন্ট আছে, 500 গ্রাম ডিটারজেন্ট আছে, যে গোসলের সাবানটা, এই যে লাক্স কোয়ালিটির যে প্যাকেটটা কেমন, এই প্যাকেটটা কিন্তু সচরাচর কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা, এটা
অনেকে ভাবে যে এটা আসলে লাক্স কিনা, কারণ আমার এর আগের ভিডিওতে আমি যতটুকু দেখছিলাম অনেকেই ভুল করছে যে লাক্স আমরা কপি করছি, আসলে কপি করি নাই। আমাদের পণ্যটা হচ্ছে লাক্সারি।
আচ্ছা,
মিনি সাবানটা হচ্ছে 12 পিসের এক ডজন, এগুলো হচ্ছে 100 গ্রাম। আমরা এটা দোকানের জন্য 125 গ্রাম করব। এখনও আমরা আসলে 125 গ্রামে যাই নাই, এখন আপাতত 100 গ্রামে আছি।
কেউ লাক্সারি দিয়ে কিন্তু অনেকে আসলে লাক্স মনে করতেছে যে আসলে আপনারা কপি করেছেন, লাক্সটাকে কপি করেছেন, এরকম ধরনের অনেক প্রশ্ন এসেছে।
অরেঞ্জ, লেমন, গোলাপি, ভেলি, কেউ চাইলে 4টা কালার নিয়ে যেতে পারবে।
চারটা কিন্তু লাক্সারি লেখা এইভাবে, কিন্তু এটা কিন্তু লাক্স না, অনেকে কিন্তু ভুল করেছেন যে এটা লাক্স বলেছেন অনেকে।
লাক্সারি লাখ আমার পণ্যতে লাভ একটু বেশি করতে পারবে, কারণ আমাদের কোনো অ্যাড দেওয়া, পোস্টার করা, ব্যানার করা টোটাল কোনো খরচ নাই।
খরচ।
মানে এটা 100% মার্কেট চ্যালেঞ্জ ভাই। সারা বাংলাদেশের লোকাল কোম্পানির মধ্যে কেউ যদি এই ফেনা দেখাইতে পারে, ব্যবসায় বন্ধ করে দিব ভাই, এক কথা শেষ।
আচ্ছা, এগুলো কি গায়ে?
একটু দেখায় দেখে, মানে এটা সারা বাংলাদেশে যদি কেউ দেখাইতে পারে এই ফেনা, তাহলে আপনি বুঝবেন যে মানে সর্বোচ্চ হাতে 1 থেকে 2 ডলার, এ 1 এ 2 শেষ।
আচ্ছা, শেষ।
জি ভাই, 1 থেকে 2 ডলার দিছি মাত্র ভাই, 2 ডলারতে ফেনা এটা।
হ্যাঁ, এই হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম আবার একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। তো আমি আবার চলে আসলাম একটি নতুন ভিডিও আপনাদের মাঝে। আর আজকে যারা অনেক দিন যাবত বলতেছেন যে ভাই আমরা ডিলার নিয়ে কী ব্যবসা করতে পারবো, কীভাবে ডিলার নিব, এবং কি সরাসরি ফ্যাক্টরির মাধ্যমে আমাদের কিছু প্রোডাক্ট দেখেন যেগুলো নিয়ে আমরা ব্যবসা করতে পারবো। সো আজকে কিন্তু আমরা ফ্যাক্টরির মাধ্যমে চলে আসি। এখানে কিন্তু প্রচুর পরিমাণে সাবান, হুইল পাউডার, সকল প্রোডাক্টগুলো কিন্তু নিজস্ব ফ্যাক্টরি তৈরি হয়। আর এগুলো কীভাবে আপনারা নেবেন, কীভাবে নিতে পারবেন, সম্পূর্ণ তথ্য তুলে ধরবো আজকের এই ভিডিওতে। সো সরাসরি কথা বলে এই যে অনার আছে আমাদের সবুজ ভাই। সবুজ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন?
কেমন? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনাদের তো সরাসরি ফ্যাক্টরি দিয়েই তৈরি হচ্ছে সবগুলা?
জি জি, সকল পণ্য আজকে যেগুলি আমাদের টেবিলে দেখছেন সকল পণ্য আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে উৎপাদন করা পণ্য।
হ্যাঁ, আচ্ছা
আমরা কোনো পণ্য কোথাও থেকে নিয়ে আসি না, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে যতটুকুলো উৎপাদন হয় ওইগুলো আমরা সেলস করি।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে ফ্ল্যাট রেটে ডিলার দিব ইনশাল্লাহ। আর কেউ যদি চায় যে অল্প পুঁজি বিনিয়োগ করে কিছু পণ্য নিয়ে বিজনেস করবে, সেক্ষেত্রে ওটাও করতে পারবে। আর আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে সারা বাংলাদেশে বড় বড় কোম্পানি ব্যতীত লোকাল কোনো কোম্পানির দোকানের মাল পণ্য বিক্রি করে না। আমরা দোকানের পণ্য নিয়ে আসছি এখন ইনশাল্লাহ। সেটা যদি আমি আপনাকে দেখাই, আমাদের এই যে 1 কেজি ডিটারজেন্ট আছে, 500 গ্রাম ডিটারজেন্ট আছে। এরপরে যাই গোসলের সাবানের যে বৈশিষ্ট্যটা ভাই, এই যে গোসলের সাবানটা, এই যে লাক্স কোয়ালিটির যে প্যাকেটটা কেমন, এই প্যাকেটটা কিন্তু সচরাচর কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা, এটা কি লাক্স না লাক্সারি?
লাক্সারি, এটা আসলে অনেকে ভুল করে ভাই। বিষয়টা হচ্ছে কি, অনেকে ভাবে যে এটা আসলে লাক্স কিনা, কারণ আমার এর আগের ভিডিওতে আমি যতটুকু দেখছিলাম অনেকেই ভুল করছে যে লাক্স আমরা কপি করছি, আসলে কপি করি নাই। আমাদের পণ্যটা হচ্ছে লাক্সারি।
এটা অবশ্যই আমাদের গ্রাহকদের বুঝতে হবে, এটা আমাদের লাক্সারি পণ্য, সবাই যেহেতু ভুলটা যেহেতু না থাকে কারো মনে, এটা আমাদের একদম লাক্সের মতো সুন্দর একটা প্যাকেট ডিজাইন হয়েছে এবং প্রোডাক্টের কোয়ালিটি 100%, ফ্লেভার কোয়ালিটি সকল কিছু 100%।
আচ্ছা আচ্ছা, আপনার প্রাইস দিচ্ছেন কত করে? এই সাবানগুলো প্রাইস থাকতেছে কত করে? গায়ের রেট দেখা যাচ্ছে 60 টাকা গায়ের রেট।
প্রাইসটা আসলে আমরা কেন দিচ্ছি না, ওই আমাদের ডিলার এবং ডিপু তাদের প্রবলেম হয়ে যায় প্রাইসটা দিয়ে দিলে, যার কারণে আমরা প্রাইসটা দিচ্ছি না।
আচ্ছা
আমরা এর আগেও যত ভিডিও করছিলাম কখনো প্রাইস দিই নাই। প্রাইস না দেওয়ার একটাই কারণ, আমাদের ডিলার এবং ডিপুর মুখোমুখি হইতে হয় প্রাইসটা দিয়ে দিলে, আমাদের জন্য একটু প্রবলেম হয়ে যায়।
আচ্ছা, যেন তাদের ব্যবসা করতে সুবিধা হয়।
রাইট। আর আমি এই সাবানটার এই ফ্লেভার এবং আপনার ফেনা কতটুকু আছে আমি ভিডিও শেষে আপনাকে ইনশাল্লাহ দেখাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, অবশ্যই।
এটার 100% কি কোয়ালিটি আছে এটা আপনারা ভিডিওর মধ্যে লাইভ দেখে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, দেখবো আমরা। আচ্ছা, পাশাপাশি যেহেতু আপনার হুইল পাউডার দেখলাম, 1 কেজি দেখলাম, 500 গ্রাম দেখলাম।
জি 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 জি।
আচ্ছা, তারপর পাশাপাশি দেখতেছি মিনি সাবান এগুলো।
এটা হচ্ছে মিনি সাবান। আমাদের মিনি সাবানটা হচ্ছে 12 পিসের এক ডজন, 12 পিসের এক ডজন, এক কার্টন হচ্ছে 576 পিসের কার্টন।
আচ্ছা
এটা যদি কেউ চায় এটাও দোকানে বিক্রি করতে পারবে, এটাও দোকানের পণ্য, প্লাস কোনো হকারে চাইলে হকারও বিক্রি করতে পারবে।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা কোয়ালিটির দিক দিয়ে কোনো কম্প্রোমাইজ করি না। আমরা প্রয়োজনে প্রোডাক্ট বিক্রি করব না, কিন্তু কোনো প্রোডাক্টে কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ করব না।
আচ্ছা, পাশাপাশি কিন্তু এখানে কি রয়েছে এগুলো?
এরপর হচ্ছে আমাদের লাক্সারি চাকা বল সাবান।
বল সাবান।
জি
আমরা কিন্তু আসলে এগুলো অনেক ছোটবেলা থেকে দেখতেছি যেগুলো বল সাবান।
জি জি।
আচ্ছা,
এগুলো হচ্ছে 100 গ্রাম। আমরা এটা দোকানের জন্য 125 গ্রাম করব। এখনও আমরা আসলে 125 গ্রামে যাই নাই, এখন আপাতত 100 গ্রামে আছি।
কেউ চাইলে কিউআর স্ক্যানের মাধ্যমে কিন্তু আপনারা কোড করতে পারবেন।
সব কিছু করতে পারবে। আর আমরা এটা দোকানের পণ্য বানাচ্ছি খুব তাড়াতাড়ি,
আচ্ছা, এগুলো সবই আছে, ডেট, এক্সপায়ারি ডেট সব কিছু আছে না?
100% 100%। এই যে 20 তারিখ 7 মাস 2025 হইতে 28 পর্যন্ত 3 বছর ডেট আছে।
প্রাইস সহ লেখা আছে। প্রাইস কিন্তু 24 টাকা।
প্রাইস 24 টাকা। আর এটা 125 গ্রাম হবে, ওইটার প্রাইসে 24 টাকাই থাকবে, কিন্তু ওইটা হবে কোয়ালিটি সম্পূর্ণ পণ্য, ওইটা দোকানে সেলস করবে।
আচ্ছা
এটাও করতে পারবে, কিন্তু এটা একটু নর্মাল কোয়ালিটি যেটা হকারে বিক্রি করবে।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের লাক্সারি হুইল সাবান। এটা ওই যে ইউনিলিভারের যে একটা হুইল সাবান আছে না, ওইটার কোয়ালিটি আমরা এটা আমাদের লাক্সারি লন্ড্রি সাবান হিসেবে সেলস করতেছি, 100% কোয়ালিটি দিয়ে।
হ্যাঁ,
কেউ চাইলে আমাদের থেকে এটা নিয়েও বিজনেসটা করতে পারে খুব সুন্দরভাবে।
আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের এটা হচ্ছে লাক্সারি 70 গ্রাম সাবান। এটা আপনার জি মার্কেটের চ্যালেঞ্জ, আমাদের সাবান নিয়ে মার্কেটে আমরা চ্যালেঞ্জ করবো ইনশাল্লাহ।
লাক্সারি 70 গ্রাম।
আমাদের মতো কোয়ালিটি যদি কেউ দিতে পারে,
এই ভুলটাই কিন্তু আসলে অনেকে করতেছে যে লাক্সারি মানে লাক্সটা একটু বড় দিয়ে UREY, এই লাক্সারি দিয়ে কিন্তু অনেকে আসলে লাক্স মনে করতেছে যে আসলে আপনারা কপি করেছেন, লাক্সটাকে কপি করেছেন, এরকম ধরনের অনেক প্রশ্ন এসেছে।
জি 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 জি, এই প্রশ্নটা যেহেতু কারো মনে না থাকে, আজকে ওইটা আমরা ভেঙে দেওয়ার জন্য আসছি। এটা সম্পূর্ণ লাক্সারি, সবাই শুধু একটা দেখলে হবে না, পরেরটাও দেখতে হবে। এটা পুরোটা হচ্ছে লাক্সারি, আমাদের ব্র্যান্ডটাই হচ্ছে মূলত লাক্সারি।
লাক্সারি প্যাকেটে গায়ে কিন্তু লেখা আছে রয়্যাল লাক্সারি।
এটা 100% লাক্সারি।
আচ্ছা,
আমাদের প্রোডাক্টের ট্রেডমার্ক হতে, বিএসটি হতে সকল ধরনের কাগজপত্র আমাদের A to Z complete আছে, সকল কাগজপত্র দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো প্রবলেম নাই।
যা চাইবে তা দিতে পারবেন। আচ্ছা, চারটা ফ্লেভার আছে, চারটা ফ্লেভার আছে,
এটা 100% চারটা ফ্লেভার। এটা হচ্ছে অরেঞ্জ, লেমন, গোলাপি, ভেলি। কেউ চাইলে চারটা কালার নিয়ে যেতে পারবে, চারটা কালার নিতে পারবে।
চারটা কালার নিতে পারবে। প্রতি বক্সে চারটা করে কার্টন, এরকম কার্টন থাকবে, একটা কার্টনে চারটা ফ্লেভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমাদের মাস্টার কার্টন।
আচ্ছা,
মাস্টার কার্টনের চারটা কালার করে থাকবে, 220 পিসের কার্টন হবে ইনশাল্লাহ।
চারটা কালার। আচ্ছা,
এরপর হচ্ছে আমাদের 100 গ্রাম। আমাদের ভাইয়েরা অনেক সময় আমাদের থেকে 100 গ্রাম সাবান চাইছিল, তো আমরা সেক্ষেত্রে কী করলাম, জি, তো আমরা 100 গ্রাম ইনশাল্লাহ বাজারে খুব তাড়াতাড়ি নিয়ে আসছি।
একটু বড় সাবান যেটা, এটাও কিন্তু লাক্সারি, কিন্তু লাক্সটা একটু বেশি বড় দেখা যায়, এই জন্য অনেকে মনে করতেছে এটা লাক্স, মানে প্যাকেটের গায়ে কিন্তু লাক্সারি লেখা এইভাবে ভেবেছেন, কিন্তু এটা কিন্তু লাক্স না, অনেকে কিন্তু ভুল করেছেন যে এটা লাক্স বলেছেন অনেকে।
লাক্সারি, লাক্স কিন্তু না, জি লাক্সারি, লাক্স মনে করে, জি।
আচ্ছা
এটা আমাদের থেকে চাইলে এটা নিয়ে বিজনেস করতে পারবে। এটা 100 গ্রাম সাবান।
আচ্ছা,
আর আমরা দোকানের জন্য যে সাবানটা দেখাইছিলাম, এটাও কিন্তু সেম 100 গ্রাম সাবানই।
100 গ্রামে।
জি, এটাও আমাদের 100 গ্রাম সাবান, এটাও 100 গ্রাম সাবান,
এইটা কোথায় ব্যবহার করবে আর এইটা কোথায় ব্যবহার করবে, দুইটা কি গায়ে সাবান ব্যবহার করতে পারবে?
100% গায়ের সাবান। কিন্তু
আচ্ছা, এটা হলো একটু এক্সক্লুসিভ, চেঞ্জ করে।
এটা দোকানে সেলস করার জন্য, এটা হচ্ছে হকারের কাছে সেল করার জন্য।
আচ্ছা, দুই,
কারণ প্রোডাক্টের কোয়ালিটি অনুযায়ী আমি কোয়ালিটি কম দিয়েছি, এটা যদি দোকানে দিয়ে একদিন চলবে সর্বোচ্চ।
আচ্ছা
আমি আপনার সাথে ব্যবসা করব সর্বোচ্চ একদিনের ব্যবসা না, আমাদের ব্যবসার প্রসেস হচ্ছে লং প্রসেস। আমরা চাচ্ছি আপনার সাথে সারা জীবন ব্যবসা করার জন্য।
আচ্ছা, আমার একটা কথা আছে যে আসলে যারা হকারি ব্যবসা করবে তারাও কিন্তু এটা ব্যবহার করে, একজনের গায়েই ব্যবহার করবে, এটাও কিন্তু গায়েই ব্যবহার করবে, বাট এটা একটু নর্মাল কোয়ালিটি, এটা একটু হাই কোয়ালিটি।
জি, গায়ে ব্যবহার করবে, হাই কোয়ালিটি।
আপনার বলতে চাচ্ছেন যে দুইটা একই সাবান, বাট এটার ভিতরে মেটেরিয়াল একটু ভালোটা দেওয়া হয়েছে, এটার ভিতরে একটু প্রাইসে এদিক সেদিক হবে, দুইটাই দাম কম বেশি হবে।
জি, প্রাইজে, জি, প্রাইজে এদিক সেদিক আছে। হ্যাঁ, প্রাইজে এদিক সেদিক আছে।
আচ্ছা,
এটা তো ফ্লেভার একটু কম, এই জন্যে আসলে প্রাইসটা কম। আমরা ফ্লেভার কমাই দিছি।
কম,
একটা সাবানে 10 থেকে 12 টাকার।
মানুষের যেন ডাউট না থাকে আসলে এটা হকারি ব্যবসা করতে পারবে, এটা দোকানে আসলে কনফিউজ থাকতে পারে যে ভাই এটা তাহলে কি ব্যবহার করতে পারবে না, এরকম হতে পারে ধারণা।
জি
এই জন্য
ভাইজান, আমার পণ্য আপনি কেন কিনবেন?
অবশ্যই, কেন
আমার পণ্য কেনার তো কোনো কারণ থাকবে।
অবশ্যই
তাহলে বাজারে অনেক সাবান আছে না, আমার পণ্য চাইলে একটা ডিলার বা একটা ডিপু বা একটা আচার ভালোভাবে একটা প্রফিট মার্জিন পাবে।
আছে, অবশ্যই
আমার পণ্য সেলস করার আরেকটা সুবিধা হচ্ছে দোকানদার আমার পণ্যতে লাভ একটু বেশি করতে পারবে, কারণ আমাদের কোনো অ্যাড দেওয়া, পোস্টার করা, ব্যানার করা টোটাল কোনো খরচ নাই।
খরচ নেই,
ওই খরচটা আমরা ডিলার, ডিপু, এসআর, দোকান প্রত্যেকটা জায়গায় দিয়ে দিতে পারি।
মানে যেন সে ব্যবসা করতে পারে, দুইটাকে ইনকাম করতে পারে বেশি করে, মানে খরচ কম করে আপনি সেই তো এইটা দিয়েছেন বেনিফিটটা।
রাইট রাইট রাইট, এটা রাইট, সবাই এভাবেই করতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে একটা আরেকটা পাউডার দেখা যাচ্ছে, এটা সাহেব, আপনার লাক্সারি নাম, কিন্তু এটা সাহেব কেন?
জি, এটা হচ্ছে আমরা আসলে হকারি পণ্য তো ভাই, হকারি পণ্যের মধ্যে আমরা এই পাউডারটা একটু আলাদা নামে করছি কেন, ওই লাক্সারি আমাদের ডিটারজেন্ট আসলে আছে, বুঝছেন?
হ্যাঁ, আসলে লাক্সারি
জি, কেউ যদি চায় যে এটা নিয়ে বিজনেসটা করবে, সেক্ষেত্রে আমরা এটা নিয়ে বিজনেস করতে পারি। এটা 3 প্যাকেট 100 টাকা, 100 টাকা
3 প্যাকেট 100, মানে এটা তো প্রাইস বলে দিচ্ছেন যে এটা 3 প্যাকেট 100 টাকা
কাস্টমার মানে হকার সেল করবে। আমাদের প্রাইসটা আমরা এখনো দিই নাই।
হকার সেল করবে। ও, আপনার প্রাইস এখনো দেন নাই?
না না, আমাদের প্রাইস দিই নাই এটা, না আমাদের প্রাইস এখনো দেওয়া হয়নি।
3 প্যাকেট দিচ্ছেন 100 টাকা, আপনার প্রাইস এখনো দেন নাই, তার মানে এখন আরো কম দাম।
হ্যাঁ, অনেক কম থাকবে, অনেক কম থাকবে ইনশাল্লাহ,
তার মানে আপনি বলতে যাচ্ছেন আপনার প্রাইস যেহেতু বলেননি, তার মানে এগুলোর ভিতরে অনেক ব্যবসা করার মতো সুযোগ রয়েছে।
অনেক অনেক। একটা ডিলার যদি চায় মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা বিনিয়োগ করে কেউ যদি চায় বিজনেসটা শুরু করবে, মাসে মিনিমাম তার প্রফিট মার্জিন এসে দাঁড়াবে মিনিমাম 40 থেকে 45-50 হাজার, এটা একদম মিনিমাম।
হ্যাঁ, আচ্ছা,
আর যদি কেউ ডিলার নিয়ে দোকানে বিজনেস করতে চায়, ডিলার নিয়ে সে মিনিমাম যদি 1 লক্ষ টাকার পণ্য নিয়ে বিজনেস শুরু করে, সেক্ষেত্রে তার মাসে আসলে 1 লক্ষ টাকা প্রফিট করা এটা কোনো বিষয় না।
ডিলার নিয়ে, হ্যাঁ
কারণ ডিলার নিতে হলে মিনিমাম 1 লক্ষ টাকা হইলে তার ডিলার নিতে পারবে ইনশাল্লাহ।
ডিলার নিতে কত টাকা লাগবে তার? এখন ধরেন আমার 1 লক্ষ টাকা নাই, এখন আমার কাছে আছে 5 থেকে 10 হাজার বা 20 হাজার টাকা আমার কাছে পুঁজি আছে, আমি এটা দিয়ে শুরু করতে চাচ্ছি, এখন এটা কি সম্ভব
জি জি, 100% সম্ভব। সেক্ষেত্রে আপনি কি করতে হবে, আমাদের থেকে হোলসেল প্রাইসে কিছু পণ্য নিতে হবে।
হোলসেল প্রাইসে?
হোলসেল প্রাইস এবং ডিলার প্রাইস কিন্তু এক না, এক।
আচ্ছা, মানে আমি কি হোলসেল প্রাইসে নিতে চাইলে কি আমি সবগুলো প্রোডাক্টই নিতে পারবো?
আর দ্বিতীয় কথা হচ্ছে আপনি যখন হোলসেল নেবেন একদম সবগুলো নিতে পারবেন।
সবগুলো?
আপনি যদি হোলসেলে নেন সেক্ষেত্রে আমি চাইলে আপনার ওই থানাতে অন্য কাউকে দিতে পারবো। আর যখন আপনি ডিলার নেবেন তখন আপনার সাথে আমার সাথে একটা ডেট হয়ে যাবে, ডেটের মাধ্যমে আপনার ওই থানাতে আমরা আর কাউকে দিব না, এটা আমাদের কাগজ কলমে ডেট হয়ে যাবে।
আচ্ছা, লিখিত থাকবে।
জি, এই সুযোগ সুবিধা হচ্ছে এই জায়গাতে।
আচ্ছা,
আর ডিলার নিলে আরও বিভিন্ন সুবিধা আছে আপনার।
কিরকম সুবিধা?
আমাদের একটা আমরা ওই যখন যে অফারগুলি আসে আমাদের কিছু অফার প্রাইস থাকবে। যেমন আমাদের একটা আমরা একটা নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে দিব, ওই অ্যামাউন্ট বিক্রি করলে তাদের জন্য ভালো মানের মিনিমাম 30 থেকে 35 হাজার টাকা দামের যেই কোনো কিছু উপহার থাকবে ইনশাল্লাহ।
বা বাইরে ট্যুর দেওয়ার কোনো সুযোগ থাকবে?
না, বাহিরের ট্যুরটা আমরা ইনশাল্লাহ সময় মতো জানাই দিব, কারণ আমরা উপহারটা এমনভাবে দিব 30,000 টাকার উপরে থাকবে, নিচে থাকবে না।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার দাম বলে দিয়েছেন আর কি।
জি, মিনিমাম 30,000 টাকা। তা আমরা ওই কোয়ান্টিটিটা ইনশাল্লাহ বলে দিব, যাদের সাথে আমরা বিজনেস করি ইনশাল্লাহ বলে দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা আপনারা কিন্তু সবুজ ভাইয়ের কথাগুলো শুনতে পাচ্ছেন একেবারে মনোযোগ সহকারে। এখানে কিন্তু সকল আইটেমগুলো রয়েছে, হ্যাঁ আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব প্রত্যেকটা কিন্তু প্রোডাক্টের দাম এবং মান কি গুণগত মান সেটা কিন্তু বলে দিছে। আর বিশেষ করে এখানে দেখতে পাচ্ছেন যেগুলো হুইল পাউডার রয়েছে, সাবান রয়েছে, আপনারা কীভাবে ডিলার নিয়ে ব্যবসা করবেন, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ তথ্য তুলে ধরেছে আপনাদের মাঝে। যারা আসলে ডিলার নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আর এখান থেকে নিলে কী কী সুবিধা পাবেন আপনারা সম্পূর্ণ কিন্তু তুলে ধরেছে। আপনাদের কিন্তু বছর শেষে যে একটা অ্যামাউন্টে যদি লাভ হয় সেই লভ্যাংশের অংশ কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো আপনাদেরকে একটা সাবান দেখানোর কথা বলেছিল যে ভাই একটা সাবান আপনাদেরকে গুলিয়ে দেখাবে, সেই সাবানটা কিন্তু ওই যে অলরেডি কিন্তু হাতে নিয়ে নিয়েছে।
আসেন ভাই, আমি দেখাচ্ছি। এই দেখেন সাবানটা, মানে এটা 100% মার্কেট চ্যালেঞ্জ ভাই।
আচ্ছা,
সারা বাংলাদেশের লোকাল কোম্পানির মধ্যে কেউ যদি এই ফেনা দেখাইতে পারে, ব্যবসায় বন্ধ করে দিব ভাই, এক কথা শেষ।
আচ্ছা, এগুলো কি আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত বা ক্ষতিকারক কি না? কারণ যারা তৈরি করে সাবানগুলো অনেকে চিন্তা করতে পারে যেহেতু এটা গায়ে মাখবে, এটা আসলে কতটুকু স্বাস্থ্যসম্মত থাকবে।
জি, এটা বিএসটিআই ল্যাবে যখন টেস্ট করা হয় না, তখন বিএসটিআই ল্যাব থেকে টিএফএম কতটুকু আছে, ক্ষার কতটুকু আছে, সব কিছু তারা জাস্টিফাই করার পরে বিএসটিআই অনুমোদন দেয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুযোগ নাই।
সেক্ষেত্রে ফল্ট করার কোনো সুযোগ নেই ভাই, কোনো সুযোগ নেই ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে হাতে কিন্তু আপনি নিয়ে নিয়েছেন অলরেডি।
আমি নিয়ে নিচ্ছি, আমি দেখাচ্ছি, আমি সামনে এখানে রাখছি, আমি শুধু একটু দেখাচ্ছি আপনাকে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু হাতে থেকে রাইখে দিচ্ছেন অনেক আগে।
আমি শুধু একটু দেখাই মানে এটা সারা বাংলাদেশে যদি কেউ দেখাইতে পারে এই ফেনা, তাহলে আপনি বুঝবেন যে মানে
ওয়াও, একদম লাইভের মানে ভিডিওর মাধ্যমে সরাসরি, কোনো কাট সিট কোনো কিছু করা হয় নাই।
ভাই ভাই আমি লাক্সের ফেনা যদি না দেখাই তাহলে এটা ভালোভাবে দেখাইতে পারি না।
আচ্ছা
আমি একটু দেখাই, কারণ এতক্ষণ ডলা যাবে না।
আচ্ছা, অলরেডি হ্যাঁ,
সাবান সাবান দিতে হবে সর্বোচ্চ হাতে 1 থেকে 2 ডলা, এ 1 এ 2 শেষ।
আচ্ছা, শেষ।
জি
একদম কোনো কাটছিট হচ্ছে না, একদম কিন্তু সরাসরি দেখাচ্ছি যে আসলে কতটুকু ফেনা হচ্ছে। আপনাদেরকে সরাসরি দেখানো হচ্ছে যে আসলে একটা সাবানকে আসলে তৈরি করে যে কিভাবে প্রোডাক্টটা তৈরি হয়, এটা কিন্তু সম্পূর্ণ দেখাচ্ছে একদম সবুজ ভাইয়ের লাইভের মাধ্যমে, যে আসলে আপনারা দেখেন যে আসলে কতটুকু ভালো মানের সাবান। এটা যদি এতটুকু ভালো মানের না হতো ফেনা এত হতো না। অলরেডি হাত কিন্তু একদম সাদা হয়ে যাচ্ছে সবুজ ভাই আপনার।
ভাই, 1 থেকে 2 ডলার দিছি মাত্র ভাই, 2 ডলার ফেনা এটা।
হ্যাঁ, এইটা হয়ে গেছে।
অনেকে তো সমানে ডলতেছে না, সমানে ডলার কোনো সুযোগ নেই ভাই।
হ্যাঁ
যদি সমানে ডলতে থাকে 40 টাকা একটা সাবান 60 টাকা দিয়ে 50 টাকা দিয়ে কিনে একবারে যদি ব্যবহার করি তাহলে তো লস ভাই।
হ্যাঁ, লস। আচ্ছা, হাতটা দিয়ে ফেলেন, বুঝতে পারছি।
আর যদি 1 ডলার যদি কাজ হয়ে যায় তাহলে এটা এক সপ্তাহ ব্যবহার করতে পারবে, বুঝছেন না ভাই?
আচ্ছা, তার মানে ভিউয়ার্সরা আপনারা দেখতে পাচ্ছেন সবুজ ভাই কিন্তু হাতের মাধ্যমে একেবারে কিন্তু সরাসরি কিন্তু দেখাচ্ছে। অলরেডি কিন্তু এই সাবানগুলোই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ভাই যেটা বললো যে কিছুক্ষণ আগে যে এই সাবানটাই কিন্তু আপনারা নিয়ে কিন্তু এটা আসলে ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ সাবানগুলো কিন্তু বিএসটি করা আছে এবং প্রত্যেকটাই কিন্তু বিএসটি লোগো করা আছে। আপনারা আবার মনে করবেন যে ভাই কিন্তু বলছে আসলে বিএসটি করা নাই বা লোগো নাই, প্রতিটা সাবানে কিন্তু বিএসটি করা আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারবেন। প্রতিটা কিন্তু কিউআর স্ক্রিন আছে, আপনারা কিন্তু সম্পূর্ণ তথ্য তুলে ধরবেন। সো আর কেউ যদি আসতে চায় সবুজ ভাই এখানে কিভাবে আসবে একটু যদি লোকেশনটা বলে দিতেন।
আমাদের ঠিকানাটা হচ্ছে মেঘনা ব্রিজ সংলগ্ন জামালদি বাস স্ট্যান্ড। এসে যদি কেউ আমাদেরকে কল দেয় আমরা ইনশাল্লাহ রিসিভ করে নেব।
মানে মেঘনা ব্রিজ পার হইলেই একদম যে একটা ওভার ব্রিজ আছে,
জি, যদি কেউ ঢাকা থেকে আসে তাহলে মেঘনা ব্রিজ পার হলেই ওভার ব্রিজের সামনে একদম এসে আমাদেরকে কল দিলে হবে।
ওভার ব্রিজ আছে,
আর যে কেউ যদি
একটা রাস্তা আছে, ওইটার ভিতরে ঢুকে আপনারা চলে আসতে পারবেন একদম।
যে ঢুকা লাগবে না, আমাদেরকে কল দিলে হয়ে যাবে ইনশাল্লাহ। কেউ যদি চট্টগ্রাম থেকে আসে সেক্ষেত্রে মেঘনা ব্রিজ উঠার আগে আমাদেরকে কল দিলে হবে।
আর সারা বাংলাদেশ কন্ডিশন বা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে কিনা?
জি, 100% পারবে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের এক একটা কার্টুন প্রাইস প্রায় 3 থেকে 4 হাজার টাকা।
আচ্ছা
তো আমাদের একটা কার্টুন যদি কেউ অর্ডার করে সেক্ষেত্রে 500 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে। মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করলে আমরা পণ্য পাঠিয়ে দিব, পণ্য হাতে পেয়ে ভালোভাবে দেখে আমাদের ফুল টাকা পেমেন্ট করতে পারবে তখন, এর আগে আর আমাদেরকে টাকা দিতে হবে না।
আচ্ছা, তো ভিউয়ার্সরা যারা সম্পূর্ণ তথ্য তুলে ধরলাম আজকের ভিডিওতে, নতুন আবার কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।